তিন থালা চলছে, তিনটে তিন প্লেট।
বানিয়েছিলাম
में डाल दीजिए বিফোর আফটার।
অ্যান্ড আফটার।
সুগন্ধটা কেমন হয়? আরে বাহ,
ওয়াও বাবু, এটা তো।
পনেরো মিনিট ধরে ঘরের মধ্যে সুগন্ধ।
Hi everyone, good morning. Welcome back to the channel and welcome back to my new another episode and another vlog. কেমন আছো তোমরা সবাই? কালকের দিন সোনার বার্থডে গেল, মারবো না এমন শুধু ডিস্টার্ব করে। তো কালকে সোনার বার্থডে যাওয়ার পর আজকে হচ্ছে সানডে। তো সানডে একটু লেট করে উঠেছি, আর কাল রাত থেকে আমাদের এখানে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি আজ বানাবো হচ্ছে মাটন বিরিয়ানি, যেটা আমি কালকে ফ্রিজে তুলে তুলে রেখে এসেছিলাম। তো আজকে সেটাই আবার কুক, সেটাই আবার কুক মানে বানাবো, বল বানাবো,
বানাবো বানাবো।
তো সেটাই আবার বানাবো। তো চলো ওটাকে বানাই। আজকে বৃষ্টির মৌসুমে, মানে মাসাম, বৃষ্টির মাসামে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সাথে রইবে মাটন বিরিয়ানি, আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর বিকালে যাবো হচ্ছে একটু মন্দিরে, যেটা তোমাদের সাথে কালকে শেয়ার করেছিলাম যে আমাদের এখানে মন্দিরেও তিন দিন ধরে অনুষ্ঠান চলবে, পুজো পার্বণ চলবে, সব কিছু, আর প্রসাদ তো বিতরণ আছেই। তো চলো মটন বিরিয়ানিটা আগে শেয়ার করি। অলরেডি আমি ম্যারিনেট করে রেখেছি, বেরেস্তা ভেজে নিয়েছি। তো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন day. Let get start the vlog. I think so তোমাদের এই ব্লগটা আজকে ভালো লাগবে। কিছু বলবি বাবু? কিছু বলবি বাবু?
না, বাস বলবো আমাদেরকে বিকালে আহ, মন্দিরে যাওয়া নেসেসারি।
কিছু বলবি না? ইয়েস বাবু, মন্দিরে যাওয়া কেন, মন্দির কেন যেতে পারবে না?
আমাদের পড়াশোনা রয়েছে।
তোমরা পড়াশোনা করে ফেলো এখন, কন্টিনিউ খেয়ে দিয়ে তোমরা একদম টাইম ওয়েস্ট করবে না, আর যতটুকু পারবে পড়াশোনা করো না। আমরা তো বিকেলে ওই ছটা ফটা নাগাদ বেরোবো, তো তখন মাইন্ড রিল্যাক্স করার জন্য একটু মন্দিরে যেতে পারি। কতক্ষণ থাকবো? দু আড়াই ঘন্টা মন্দিরে থাকবো, চলে আসবো। আবার এসে তোমরা ওয়ার্ক করবে, কাল থেকে স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম।
চলো চলো, বিছানার কি অবস্থা হবো দেখছা, তাড়াতাড়ি অ্যারেঞ্জ কর, তাড়াতাড়ি অ্যারেঞ্জ কর।
दिखा दीजिए सुबह से ऐसे कर रहे हैं।
কি?
दिखा दीजिए सुबह से ऐसे अ, कर रहे हैं हम एक्टिविटी स्कूल का।
हाँ वो तो पूरा ऐसे फैला हुआ है। एक्टिविटी कंप्लीट हो जाएगा फिर मैं दिखाऊंगी आपको अच्छा से। এই যে আমার মাটনটা ম্যারিনেট করে এখানে রেখে দিয়েছি, অ্যান্ড then এই যে বেরেস্তা একটু লাল লাল হয়ে গেছে। আমি ওই ফ্যামিলির সাথে কথা বলছিলাম আর সোনা বুঝতে পারিনি, যাই হোক একটু বেশি লাল হয়ে গেছে। যাই হোক, এবার চলো একটু আলুটা ভাজি, ভেজে মাটনটা স্টার্ট করে দিই, মানে হ্যাঁ মাটন কষাটা। এই যে তেল গরম হওয়ার পর আমি বিরিয়ানির জন্য খাড়া মশলা রেডি করে রেখেছি। এখানে আছে স্টার, দালচিনি, জিরা, তেজপাতা, ব্ল্যাক আর কি বলতো ওটাকে, গোলমরিচ, লং। আর এখানে যেটা পেস্ট বানিয়েছি ওটা হচ্ছে টমেটো অ্যান্ড পেঁয়াজ।
তুমি কি রেডি করছো সোনা? তুমি কি রেডি করছো?
আমি এর সঙ্গে না একটু চাটনি, টমেটোর চাটনি বানাচ্ছি। ধনে পাতা নেই, কিন্তু ওই গুজিগুলো দিচ্ছি, এই বোম্বাই লঙ্কা যেগুলো, এই একটাই দিলাম।
আচ্ছা, রায়তা বানাবে না?
রায়তার জন্য যে দই না, দই ইনসাফিসিয়েন্ট হয়ে যাচ্ছে, তার থেকে বরং রায়তা ছেড়ে দাও। আজকে রায়তা খেয়ে লাভ নেই। সৌদি আরবের স্টাইলে বিরিয়ানির সাথে এই চাটনি দিয়ে খাও।
চাটনি। ওকে, রুম অ্যারেঞ্জ হলো বাবু?
ऐसा नहीं है। हाँ एकदम।
আর এটা কি সাজিয়েছিস? মেলা মেলা বসেছে তো।
हाँ मामा एकदम एक, एक दो रुपए का ही है। क्या लेंगे
मारूंगी ना इसको, पूरा सजाया
कि अच्छे से दिखे, अच्छे से एकदम।
की अच्छे से
मामा वो थंबनेल में डाल दीजिए बिफोर आफ्टर।
एंड आफ्टर। আর এটা খা।
ओ हाँ वो दे दीजिए।
আজকে পাপা বলছে যেন আজকে বেশি টেস্টি, খেয়ে দেখ।
मम्मा और कुछ खाने का मन ही नहीं कर रहा है, नहीं खानी है।
इसके बाद बिरयानी नहीं खाओगे ना? ओ मैं तो खाऊंगी, इसलिए मैं पेट को खाली रख रही हूँ क्योंकि मुझे बिरयानी खाना है। আজকে খেয়ে দেখ, পাপা বলছে বেশি টেস্টি। এখন বিরিয়ানি হতে দেরি আছে বাবু।
देखिए मम्मा आपने देखा नहीं।
আচ্ছা, আমার রাজ্য বাংলা, বাংলাটা আমি লিখেছি এই যে, আর আমার রাজ্যটা হচ্ছে আমার লিখেছে। ওয়াও বাবু, এটা তো খুব সুন্দর হয়েছে। মিষ্টি দই, সন্দেশ, রসগোল্লা, এগুলো সব আমান লিখেছে, ওই গুগল থেকে কপি করে করেও তুলেছে, তুলে ওই আমি বললাম দে আমি লিখে দিই, কিন্তু অনেক সুন্দর ও বাংলা হ্যান্ডরাইটিং লিখেছে, যেটা আমি আমিও লিখতে পারবো না। খুব সুন্দর লিখেছে। এটা হচ্ছে ওদের স্কুল প্রজেক্ট।
नेक्स्ट पेज नहीं लिखा मैंने कुछ नहीं।
কুছ নেই লিখা, ওকে। আর এটা হচ্ছে আদার্সের প্রজেক্ট।
मेरा और भी होगा।
আদার্স এই যে বাংলা, এই বাংলাটা আমি লিখেছি আর সব কিছু ওই করেছে।
मामा
नेक्स्ट बाबा, आपका और कुछ नहीं हुआ है? आप तो सब इंग्लिश में लिखे हो बेटा, आपका बांग्ला नहीं था?
हाँ मम्मा नहीं, बंगला में नहीं लिखना।
अच्छा, टीचर ने नहीं बोला था जो, बट इतना बड़ा बांग्ला आप थोड़ी लिख पाओगे।
नहीं वासी भी समझ कैसे आएगा लोगों को।
ये क्या लिखे हो? बंगाली
Attire, attire for women,
attire, अच्छा attire for woman, okay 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 okay. और नहीं की लिखे हो बाबू? समझ में नहीं आ रहा है।
Bengali attire for man.
But ये समझ में नहीं आ रहा है बाबू,
हाँ नहीं आ रहा है।
ये समझ में नहीं आ रहा है,
ये मेरा है।
बट ऐसे अच्छा है।
और एक था मामा, पहला बोशाख का ना दुर्गा पूजा में।
আছে
हम्म बकवास है,
एक दो ना, अगर अप्रिशिएट करना नहीं आता है तो
मत करो। ये पहला
मत करो, बट बट ये गंदा बात भी मत बोलो।
नहीं दुर्गा पूजा
दुर्गा पूजा फेस्टिवल, अच्छा ठीक है बाबू, चलो अच्छा हुआ, दोनों का ही अच्छा बना बना दोनों तरफ से दोनों का ही अच्छा बना।
कितना कितना अच्छा बना।
इसको अरेंज करके रखो और जल्दी खाओ, खा के फिर नहाने जाओ, ठीक है? चलो।
পেঁয়াজ টমেটোটাকে হালকা ভেজে এরপরে দিয়ে দিয়েছি মাটনটা। এবার মাটনটা একটু কষবো। চাল রেডি করে নিলাম। এখানে চালের মধ্যে আমি শুধু তেজপাতা, যা যেগুলো যেগুলো মটন বানাতে দিয়েছি সেগুলোই সেই আখা মশলাগুলো দিয়েছি। আর চালটাকে ধরে মানে ধুয়ে একটু জাস্ট রেখে দেবো ভেজাতে। ধুয়ে রেখে দিলাম। এটা যদি আমি জল দিয়ে ভিজিয়ে রাখি না, তাহলে চালটা কি হবে, একটু ভেঙে ভেঙে যাবে। তো এই যে একদম শলা শলা যে রাইসটা, ওটা তৈরি হয় না। তো সেই কারণে জল দিলাম না। মাংসটা ওখানে হতে এখনও দেরি আছে, তো মাংস সিটি পড়লে এটাকে আমি জল মানে জল দিয়ে আবার ভাত বানাতে বসিয়ে দেবো। আর ইনি সবে কষতে শুরু করে দিয়েছে, এই যে আর একটু কষুক, তারপরে একটু জল দিয়ে ঢাকা চাপা মানে সিটি লাগাতে দেবো, ঢাকা চাপা বলছি। মটন কষিয়ে জল দিয়ে আমি এখানে সিটি দিতে বসিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে রাইসটাও বসিয়ে দিয়েছি। রাইসটা যেহেতু একটু তাড়াতাড়ি বসালাম, বলেছিলাম সিটির পরে বসাবো, কিন্তু দেখলাম যে এখানে দু তিনটে পিসেস ছাড়া মাটনের মধ্যেই দু তিনটে পিসেসই আমি হাড্ডি রেখেছি, আর বাকিগুলো বোনলেস, তো সেই কারণে তাড়াতাড়ি হয়ে যাবে। একটু নুন দিয়ে দিলাম, আর এটা ধীরে ধীরে seventy percent seventy percent boiled হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেবো রাইসটাকে। এখানে একটু ঘিও দিয়ে দিই হালকা করে, আবার পরে দেবো। মাটনটা হয়ে গেছে, এবার শুধু দমে বসাবো বাস। দেখি একটু নেড়ে ছেড়ে, এই যে এই যে একটু তেল দিয়ে দিয়েছি শুধু জাস্ট, দিয়ে একটু ঝোল অ্যাড করে দেবো এর মধ্যে, মাংসের ঝোল। আর দু চার পিস উইথ বোন যে মাটনের পিসগুলো আছে ওগুলো অ্যাড করবো। সফটগুলো করলে কি হবে, লেগে যাবে।
ওই ঢেলে দাও যে।
না, দামে বসাচ্ছি তো।
আচ্ছা দাম ছড়িয়ে ছড়িয়ে ছিড়িয়ে ইয়ে করে দিতে হবে।
হুম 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 কয়েকটা পিস দিলাম।
হ্যাঁ
এবার এবার রাইসটা দিয়ে দেবো।
আচ্ছা, লেয়ার লেয়ার হয়েছে।
হুম,
এরপরে আমি তোমাদেরকে একদিন চিকেন বিরিয়ানি রান্না করে খাবো।
কবে?
ভেরি সুন। আমি এই প্রসেসটা জেনে গেলাম, আমি জানতাম না যে লেয়ার বানাতে হয়। হুম, আমি তো জানতাম দিয়ে মিলিয়ে মিশিয়ে ছেড়ে দাও। সে ব্ল্যাঙ্ক, রিয়েলি আমি জানতামই না।
তো এবার আমি ওই কিছু ঝোল আর কিছু মাটনটা অ্যাড করব।
এইবারে এইবারে মটনটা দিয়ে আমি একবার ইয়ে বানাবো ভেবেছিলাম, দেখা যাক। তা আমার রেসিপি আমি আইডিয়া আনতেও পারছি না।
আবার একটু জাস্ট রাইস দিয়ে এবার পুরোটা দিয়ে দেবো এর মধ্যে।
তাহলে রসকসগুলো এদিকে ওদিকে চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
গ্রেভিগুলো
রসকস রসকস। এবার জাস্ট
এটাকে ডাইরেক্ট হিটে রাখবে না?
না, এবার নিচে তাওয়া রেখে দেবো, না লেগে যায়। ট্রাই করবো যে আলুগুলোর মধ্যে দিয়ে দিই ওপরে ওপরে, ভেতরে দিলে ভালো হতো, ভাপে ভাপে হতো, কিন্তু বেশি দিতে গলে যায় এইখানকার আলু, তো রিস্ক নিতে চাইছি না।
এগুলো সব চন্দ্রমুখী আলু।
ঘি ভরে ভরে দাও, খুশবুটা হেভি বেরোবে। মশলা এদিকে নিয়ে এসো শোনা, এই যে বিরিয়ানি মশলা ইন্ডিয়া থেকে আনা, গরম মশলা এটাও তো ইন্ডিয়া থেকেই আনা যদিও বা।
বিরিয়ানি তো খুব সিম্পল রান্না, তার মানে খালি হ্যাপাটা একটু বেশি।
হ্যাঁ, সব জিনিসেরই যদি টেস্টি করে খাও একটু হ্যাপা হবেই। এই যে কেওড়া ওয়াটার, গোলাপ জলটাও দিই কিন্তু গোলাপটা নেই, আর কেওড়াটাই দিলাম। আমি যেটা করি আজ যে দুধের মধ্যে আমি এই কালারটাকে গুলে দিই, কিন্তু আজ যেহেতু দুধ চা করে খেয়ে ফেলেছি সকালে, তো নো অপশান, তো এরমভাবে জলের মধ্যে গুলে এই পড়িস না, এইটাকে জাস্ট এই জাস্ট ছড়িয়ে দিলাম। আজকে একটা কালারই থাক। এবার এটাকে দমে বসানোর পালা। যে বেরেস্তা, বেরেস্তা
ওটা কি বেরেস্তা? পেঁয়াজকে বেরেস্তা বলে?
হ্যাঁ এরকম ভাজে ভেজে এটাকে বেরেস্তা। দিয়ে এখানে তাওয়া বসিয়ে দিয়েছি একটা, আর এই যে এবার এটা বসিয়ে দিলাম।
এটাকে তাওয়াটাকে তুমি বড় আগুনে দিলে না কেন, বেশি আগুনে?
ও ধীরে ধীরে হলে ভালো হবে তাই। আর এখানে একটা ক্লথ দিয়ে দিলাম, যেহেতু এই যে মুখটা খোলা, দিয়ে দিলাম ব্যাস।
আচ্ছা ধীরে ধীরে।
আমি আবার আটা ফাটা ঝামেলা রাখি না, না আগে দিতাম তখন কাচ্চি বিরিয়ানি বানাতাম, এখন কাচ্চি বিরিয়ানি বানাচ্ছি না।
আচ্ছা ক্লোজ। কেন? আগে আগে তো দিতে আটা দিয়ে, এখন পাক্কা বিরিয়ানি বানাও।
তো এই যে আমার ডান, ব্যাস এবার এটা হতে থাকুক আধা ঘন্টা, আধা ঘন্টা টাইম তো লাগবেই, হতে থাকুক।
কাচ্চি। <laughs>
বাবা
হে ভগবান,
দেখি এবার
সুগন্ধটা কেমন হয়! আরে বাপ রে বাপ।
খুব ফ্যানটা অন কর, দিয়ে চলে আয় গ্লাস জল নিয়ে। বয়েল হয়েছে কিনা?
হ্যাঁ, আলুটাকে নিয়ে ডাউট তো ছিলই। ডাউট না, তো হয়ে যাওয়া উচিত, I believe হয়ে যাওয়া উচিত।
না হয়ে গেছে, আমি একটুখানি ভেজে করছি না।
তুমি তাহলে আজকে বিরিয়ানির রেসিপি দিলে, হ্যাঁ, বহুদিন, হ্যাঁ আগেও আছে যদিও বা বহুদিন বাদে তুমি, I believe আমরা যখন নাইজেরিয়ায় থাকতাম তখন তুমি একটা বিরিয়ানির রেসিপি দিয়েছিলে, চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি ছিল, আর এটা পাক্কা বিরিয়ানি।
হুম, আগে আমার চ্যানেলে বিরিয়ানি ওটা কাচ্চি কাচ্চি বিরিয়ানি যেটা বলে না, এটা
<laughs> मेरा दोनों शेर ऐसे बैठे हैं, भूखा शेर।
এই যে বিরিয়ানি রেডি হচ্ছে, এই যে এক এক করে পাচ্ছি সবার জন্য।
बहुत टाइम से।
এবার আমরা খাবো, দেখি অনেকদিন বাদে মাটন বিরিয়ানি, আমার মুখে তো পুরো জল জল করছে। তো চলো হুম
কেমন কেমন রেঁধেছি আমি?
ওকে জিজ্ঞেস করো,
বেটু কেমন হয়েছে?
ভালো।
সত্যি ভালো?
হুম।
কতটা ভালো, পার্সেন্টেজ কতটা?
হান্ড্রেড।
হ্যাঁ, গ্রেট। বেটু কতটা ভালো?
हाँ, टेस्ट ही नहीं किया।
टेस्ट नहीं किया? ठीक है, अभी मैं खा के देखता हूँ कितना अच्छा हुआ है।
তুমি একটু রাইস খেয়ে দেখো কেমন হয়েছে। দাঁড়াও, হুম, সত্যি কথা
পনেরো মিনিট ধরে ঘরের মধ্যে সুগন্ধ ঘুরে বেড়াচ্ছিল, একদম ক্লাসিক। এবারে মটন দেখি কতটা ছাড়ছে।
মটনও ছেড়ে গেছে শোনা।
মটন ছেড়েছে?
হুম,
হ্যাঁ, মটন ছাড়লে হবে।
তুমি আবার একটু বেশি গলা গলা মটন পছন্দ করো না? আমার আবার বেশি গলা গলা মটন মটন বেশি ভালো লাগে না।
হুম, মটনটা কিন্তু ভালো কোয়ালিটি বেলা। হ্যাঁ,
হুম, কিন্তু একটা ছাগল ছাগল গন্ধ আছে। এই দেখো মটন, এই দেখো, জাস্ট হাত দিয়ে একটু প্রেসার দিতেই এই যে।
এই দেখো এখানকার মটন কিন্তু এই যেহেতু এই দেশে ঘাস ফুস আছে বেশি, তো এখানকার মটন কিন্তু আমাদের ইন্ডিয়ার মটনের মতনই পুরো টেস্টটা।
দুঃখের বিষয় আলুটা বেশি সেদ্ধ হয়নি, আমার ভুল হয়েছে, আলুটাকে আমাকে মিডিলে দিতে হতো সোনা, হ্যাঁ না, তাহলে ও ভাপে ও সেদ্ধ হতো, কিন্তু no doubt okay, no doubt okay okay. চলো আমরা এনজয় করি ফুড। চল বাবু ফুড এনজয় কর। ওকে, কেমন টেস্ট বানিয়েছি এই যে হাঁড়িটা দেখো, এটা আমার হাঁড়ি, মানে যার মধ্যে আমি মাটনটা বানিয়েছিলাম।
এই যে আমার তিন থালা চলছে, তিনটে তিন প্লেট,
আর এই যে
তিন প্লেট চলছে।
বাবু কিছু বল।
कुछ नहीं, नो कमेंट्स।
बेटा बेटा आपका कितना प्लेट चल रहा है?
Three.
শুধু আমার আর আমি একটু মাপ করে খেলাম, কারণ বেশি ভালো লাগে না, এমনিতে তিনটে বেজে গেছে তার সেই কারণে। একটু কোল্ড ড্রিঙ্কস খাবে নাকি এরপরে?
Ice cream. Ice cream,
ice cream,
Ice cream ice cream হ্যাঁ।
ice cream.
আইসক্রিমের ডাব্বা তো এখানে রয়েছে, কাল বার্থডে আইসক্রিম আজ খাবে ওরা, আমি জাস্ট একটু টেস্ট করবো। বাবু মন্দির যাবি মাংস খেয়ে? হ্যাঁ হ্যাঁ শোনা, মন্দির যাবে মাংস খেয়ে, এটা কোনো কথা হলো?
হুম, কালকে বাইশ তারিখ খাবো না, কালকে রাম রাম জন্মভূমি উদ্বোধন হবে না, সব
কালকে তো এমনি তো সোমবার। হ্যাঁ হ্যাঁ, আমার আর আমানের হয়ে গেছে খাওয়া, এখন সোনা আর আদর্শ খাচ্ছে বসে। তো এই ব্যাস, এরপরে ওরা কম্পিটিশন করছে, এরপরে কি, এরপরে একটু রেস্ট নেওয়া হবে I think, দেন মন্দিরে যাওয়ার প্ল্যানিং আছে।
কম্পিটিশন। হুম, রেস্ট মানে শোয়া, শুলে পরে।
না শোবো না, শোবো না, রেস্ট মানে ওই বসে একটু গল্প টল্প করা, আমি যে একটু রিলস টিলস বানাবো এই আর কি।
হুম,
তো চলো
অযোধ্যা আসছে, অযোধ্যা।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সুন্দর লাগছে আজকে। হ্যাঁ, আজকে আরো কাল থেকে বেশি লোক এসছে। হ্যাঁ, কাল থেকে আজকে।
জয় শ্রীরাম।
हे दुख भंजन मारुति नंदन, हे दुख भंजन मारुति नंदन।